TVS raider 125 cc একটি বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে অ্যাভেলেবেল আছে। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন নতুন নতুন খুঁজছেন তারা চাইলে দেখে যেতে পারেন, এই বাইকটি আমাদের কালেকশনে যুক্ত হয়েছে। একেবারেই ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু 2024-এর মডেল, 24 সালে জানুয়ারিতে ক্রয় করা। এছাড়াও এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ এবং স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু নেই। বাইকটি একেবারেই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারেই সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আপনারা চাইলে এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আমরা কিন্তু এই বাইকটি খুবই কম প্রাইসে সেল করতে চাচ্ছি। আর বাইকটি কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই, অন টেস্ট এবং শোরুম পেপার। রান করেছে অলমোস্ট 12,000 সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকের সাথে দুইটি চাবি পেয়ে যাচ্ছেন। আর বাইকটির সাথে অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। অতএব আপনি চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু নাম্বার করতে পারবেন এবং আপনি হতে পারবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নাম্বার কিন্তু করা পসিবল। আর অবশ্যই এই বাইকটি ক্রয় করলে আপনি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক কিন্তু পেয়ে যাবেন। সো দেরি না করে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। বাইকটি সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল সিবিএস ব্রেকিং সিস্টেম বাইকটিতে আছে। 125 সিসি ডিজিটাল মিটার। এছাড়াও ইঞ্জিন অনেক স্মুথ। আর বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামি মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আর এই বাইকটির ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়। বাইকের আস্কিং প্রাইসটি জাস্ট আমি আপনাদেরকে বলে দেবো। এই বাইকের আস্কিং প্রাইসটি হচ্ছে 1,25,000 টাকা আস্কিং প্রাইস। আপনি চাইলে দরদাম করতে পারেন অথবা আপনার কাঙ্ক্ষিত প্রাইসটিও জানাতে পারেন। আর এছাড়াও কিন্তু আপনি আপনার কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন মোটরসাইকেল দিয়েও কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। বাইকটিতে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার পোর্ট কিন্তু আছে। আর এছাড়াও বাইকটি একেবারে ফ্রেশ, কেননা TVS raider কিন্তু ফ্রেশ একটি বাইক।